রাধে রাধে বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন সকাল যেহেতু, তাই সকালে কাজকর্ম অনেকক্ষণই শেষ হয়ে গেছে। আর তোমরা তো দেখছোই মা এখনই মানে ঠাকুর মুছলো, তো এখন মা বাসন কোসন মেজে নিচ্ছে ঠাকুরের। তো আমি এইদিকে বিছানার সব গুছিয়ে নিয়েছি। এখন এই জানলাটা মেলে দেই, ঘরটা তাহলে আলো হবে একটু। দেখো বাইরে কি রোদ উঠেছে, সকাল সকালে এত রোদ উঠেছে, আরও তো দিনটা পুরো বাকি আছে, তাহলে ভাবো কি অবস্থা হবে আজকে। আজকে সোমবার ছিল, তো মায়ের সোমবারই পূজা একদম শেষ। গুড আফটারনুন বন্ধুরা, এখন হচ্ছে দুপুর। সকালে খাওয়া দাওয়া তো সকালেই শেষ করেছি। এখন দেখো গুড্ডি কিভাবে শুয়ে আছে, দাঁড়াও দরজাটা খুলে দেখাই তোমাদের। দেখো একদম পুরো শরীর ফেলে দিয়ে শুয়ে পড়েছে ও। তো এখন থাকো। আর আমাদের হাম্বু এখন ঘুরছে। আর আজকে আমরা গরুগুলো পিছনেই রেখেছে, মা এখন গরুকে জল দেবে, তো তাই জল নিয়ে যাচ্ছে। এদেরকে এখন জল দিচ্ছে মা। গরুগুলো অবশ্য পিছনে বাঁধা থাকে না, গরুগুলো এই পাশে বাঁধা থাকে। এই যে জায়গাটা তোমাদের, এই যে এই জায়গাটা, এখানে সব বাঁধা থাকে, তোমরা তো আগে অবশ্যই হয়তো দেখেছো। আর এই জায়গাটা দেখো, এখানে আদা গাছের চারা লাগানো ছিল, তো সব সরিয়ে রেখেছে এই পাশে। এই যে এই পাশে সব সরিয়ে রেখেছে। আর এই জায়গাটা এখন ফুলের চারা লাগাবো। আর আমি এদিকে বসে গেছি হলো পাতা কাটতে। এগুলো হচ্ছে বিড়ি পাতা, মা যেহেতু রান্না বসিয়েছে তো আমি এগুলো এখন কাটবো। আর তার আগে তোমাদের একটা জিনিস দেখাই, এই যে এটা, চলো খুলি আগে ঠোঙাটা। দেখো এটা কি বলতো, তোমরা অবশ্যই গেস করো এটা কি হতে পারে, অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে।
রান্নাবান্না হয়ে এসছে মার, তো এখন জল নিয়ে আসলো আমার ছোটো বোন। তো এ এখনই স্নান ওর সারলো, এখনই স্নান হলো। আর ও দেখো বান্ধবীর বাড়িতে গিয়ে মেহেন্দি দিয়ে আসছে। আমাদের যেহেতু নেই তাই খুঁজে খুঁজে নিয়ে আসতে হয়।
এইটাই রং হয় না।
আর আজকে সবজি তোমাদের দেখাই। এই যে এটা হচ্ছে কাঁচা শাক আলুর সবজি, আর হচ্ছে বেগুন ভাজা আজকে আমাদের। এটা দিয়ে আমরা এখন খাবো। তো মা ভাত নিয়ে এসছে, বোন তো বসেই গেছে, মাও এখন বসবে, আমিও বসলাম।
হুম।
তো খাওয়া দাওয়া দুপুরে শেষ, সবাই এখন রেস্ট করছে, মাও রেস্ট করছে। তো আর এই দিকে দেখো, এই ফ্যানটা দেখে হয়তো ভাবছো এখানে কেন, মা বারান্দায় বসে তো বিড়ি বাঁধতে, তো হাওয়া খায়, গরম লাগে অনেক, সেই কারণে। আর এই যে এইটা পরে যে তোমাদের পাতাগুলো দেখালাম, এটা কিন্তু সেই পাতাগুলো বেটে তবেই হয়েছে। বোন এগুলো বাটলো খাওয়া দাওয়ার পরে, আর এখন বেটে এগুলো হাতে লাগাচ্ছে, তার মানে এগুলো হচ্ছে মেহেন্দি। তো বান্ধবীর বাড়িতে দিয়ে এসছে এক হাতে, তো এখন দুই হাতেই দিচ্ছে, আমিও দিয়েছি দেখো। পরে এখন তুলে তোমাদের দেখাবো অবশ্যই রংটা কীরকম হয়। এখন যেহেতু বিকেল হয়েছে, তোমাদের পরে বললাম যে চারা লাগাবো, তো মা চারা লাগাচ্ছে এখন। আর এটা অবশ্যই লাঠি না, তোমরা আবার দেখে ভাবছো হয়তো যে এটা লাঠি, এটা লাঠি না, এটা হচ্ছে মাটি খুঁড়বে, খন্তা বলে যাকে। বাবা এখন মাটি খুঁড়ছে, তো মা এখানে চারা গাছগুলো লাগাবে। মা তো না, মানে সব মা আর আমি দুজনেই মিলেই লাগাবো। মা এখন লাগাচ্ছে। দেখো এটা হচ্ছে খই ফুলের চারা, তোমাদের ভালো করে দেখাই। এই যে দেখো, চারা লাগাতে লাগাতে সন্ধ্যা হয়েছে, ওইগুলো মা লাগিয়েছে, এগুলো আমি লাগালাম। সন্ধ্যা হয়ে এসছে পুরো, তো এখন এটা বন্ধ করে রাখি। এই পাশেরটা মা লাগিয়েছে, এই পাশে একটাই লাগিয়েছে। আর এগুলো আগেরই লাগানো ছিল, এগুলো আমি এখনই জল দিলাম। লাগানোর পর একটু জল তো দিতে হবে না, এই দিকটাও আমি জল টল দিয়ে একদম বন্ধ করে রাখলাম। অন্ধকার হয়ে এসছে, তো মা চলে গেছে এখন বাতি দিতে, সন্ধ্যা বাতি। যেহেতু সন্ধ্যা হয়ে এসছে, তো পরে বললাম যে ফ্যান তো এটা এখন ঘরে রাখবো, আর সাইকেল দুটো দেখছো ওটা তুলে রাখবো, চেয়ারগুলো পরে বসে মেহেন্দি দিয়েছিলাম তো, তো সেগুলো এখন ঠিকঠাক করে রাখবো। চলো সন্ধ্যার কাজ শেষ করি এখন।
সন্ধ্যার কাজ শেষ। দেখো আমার হাতের মেহেন্দির রং কীরকম হয়েছে, তোমরা অবশ্যই বলো আমাকে। দুই হাতেই আমিও দিয়েছি। দেখো এটা হচ্ছে আমার ডান হাত, এই পাশটায় আমি দেইনি, শুধু এক পাশেই দিয়েছি, আর বাঁ হাতে দুই পাশেই দিয়ে দিয়েছি। এটা অবশ্য নস্কাটা ভালো হয়নি। তো আজকে এই পর্যন্ত, নিয়ে পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে আসবো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, লাইক করো। রাধে রাধে।